আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল চব্বিশ ঢাকা একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কি কি পদে আবেদন করা যাবে, আবেদন করার যোগ্যতা, কবে আবেদন শুরু হবে এবং কবে শেষ হবে বিস্তারিত। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। তো কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। আমরা প্রথমে দেখে নেব যে এর আবেদন কবে শুরু হবে। তো দেখতে পাচ্ছেন এর আবেদন শুরুর তারিখ পনেরোই মে দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে এবং আবেদন করা যাবে উনত্রিশে মে দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদন করার জন্য একটি ছবির প্রয়োজন পড়বে, ছবির সাইজ হবে তিনশো গুণন তিনশো পিক্সেল এবং একটি স্বাক্ষরের প্রয়োজন পড়বে, স্বাক্ষরের সাইজ হবে তিনশো গুণন আশি পিক্সেল। আবেদন করার জন্য একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনাদের আবেদন করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দিব, সেখান থেকে আপনারা আবেদনটি করে নেবেন। তো আমরা এখন পদের নাম আলোচনা করব। তো প্রথমে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, এখানে বেতন গ্রেড হচ্ছে বিশ, পদ সংখ্যা রয়েছে বাইশটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এ পদে ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড হচ্ছে ষোলো, পদ সংখ্যা রয়েছে বিশটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax ইত্যাদি মেশিন চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে চোদ্দ, পদ সংখ্যা রয়েছে উনিশটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। ষাটলিপি লিখনের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী, বেতন গ্রেড হচ্ছে চোদ্দ, পদ সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটারের বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল ও ফ্যাক্স মেশিন চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে।
এরপর দেখতে পাচ্ছেন প্রধান সহকারী, বেতন গ্রেড হচ্ছে তেরো, পদ সংখ্যা রয়েছে ষোলোটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা স্নাতক সমমানের ডিগ্রি সমতুল্য সিজিপিএ হতে হবে। কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ এবং computer word processing, email, fax পরিচালনার দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে তেরো, পদ সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় এবং ইংরেজিতে যথাক্রমে পঁচিশ ও তিরিশ শব্দের গতি থাকতে হবে। এক নং থেকে পাঁচ নং পদের জন্য ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন। এই ছিল পদগুলো। তো আমরা এখন দেখে নেব যে আবেদন করার জন্য কত টাকা জমা দিতে হবে, কিভাবে টাকা জমা দিতে হবে। তো দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি বাবদ এক, দুই, তিন, চার এবং পাঁচ নং পরীক্ষার জন্য দুশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা সহ সর্বমোট দুশত তেইশ টাকা এবং ছয় নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ একশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ বারো টাকা সহ সর্বমোট একশত বারো টাকা। আবেদন করার আটচল্লিশ ঘন্টার মধ্যে জমা দিতে হবে। কিভাবে টাকাটি জমা দিবেন? মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে ট্যাক্স চব্বিশ স্পেস দিয়ে আবেদন করার পর একটি ইউজার আইডি দেওয়া থাকে, সেই ইউজার আইডি বসিয়ে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। এরপর এরকম একটি মেসেজের রিপ্লাই দেওয়া হবে, সেখানে আপনাদের আট ডিজিটের পিন নাম্বার দেওয়া থাকবে। তো দ্বিতীয় মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে ট্যাক্স চব্বিশ স্পেস দিয়ে ইয়েস লিখে স্পেস দিয়ে পিন নাম্বারটি বসিয়ে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। এরপর আপনাদের আরেকটি এরকম মেসেজের রিপ্লাই দেওয়া হবে, সেখানে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে, সেটি আপনাদের সংরক্ষণ করে রাখতে হবে। পরবর্তীতে যখন অ্যাডমিট কার্ড ডাউনলোডের সময় হবে তখন আপনাদের এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে হবে। তো এই ছিল আজকের আলোচনা। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।